Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকের ভিডিও টপিক হচ্ছে চিত্র পরিচালক সুভাষ দত্ত পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও। সুভাষ দত্ত পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 10 নম্বর স্থানে রয়েছে আগমন সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 2রা ডিসেম্বর 1988 সালে। আগমন সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ববিতা, ইমরান, গোলাম মোস্তফা, খালেদা আক্তার, কল্পনা, হানিফ সংকেত, দিলদার, সিরাজুল ইসলাম, সুচন্দা সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। সুভাষ দত্ত পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 9 নম্বর স্থানে রয়েছে fullsajja সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 7ই মার্চ 1986 সালে। fullsajja সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ববিতা, সুচন্দা, মান্না, শেলি কাদের, দিলদার, আজিম সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। সুভাষ দত্ত পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 8 নম্বর স্থানে রয়েছে সহধর্মিণী সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 6 অক্টোবর 1989 সালে। সহধর্মিণী সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, শবনম, ফাল্গুনী আহমেদ, ইলিয়াস কাঞ্চন, দিতি, জিনাত, আনোয়ার হোসেন, রাজীব, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে এই সিনেমার টাইটেল ট্র্যাক সহধর্মিণী শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
সুখের দিনেও আমি তোমার, দুঃখের দিনেও আমি, আমি জীবন সঙ্গিনী তোমার সহধর্মিণী।
এই সিনেমায় বলেছ তুমি জেনেছি আমি শিরোনামের একটি চমৎকার মিষ্টি রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বলেছ তুমি, জেনেছি আমি, প্রেমের চেয়ে বড় কিছু নেই।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। সুভাষ দত্ত পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 7 নম্বর স্থানে রয়েছে আবদার সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 12 ফেব্রুয়ারি 1993 সালে। আবদার সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, চম্পা, অমিত হাসান, অরুণা বিশ্বাস, পরিমিত, আশিস কুমার লোহ, এটিএম শামসুজ্জামান, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকে। এই সিনেমা এই তুমি আছো শিরোনামের একটি চমৎকার রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
সেই তুমি আছো, আমি আছি, দিন আছে রাত আছে, দিন রাত বদলা।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। সুভাষ দত্ত পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 6 নম্বর স্থানে রয়েছে আকাংখা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 2রা এপ্রিল 1976 সালে। আকাংখা সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ববিতা, মিনুর রহমান, মন্দিরা, সুষমা, টেলিসামাদ, সুভাষ দত্ত সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। সুভাষ দত্ত পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 5 নম্বর স্থানে রয়েছে সুতরাং সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 24শে এপ্রিল 1964 সাল ঈদুল আজহায়। সুতরাং সিনেমাতে অভিনয় করেছেন কবরী, সুভাষ দত্ত, রানী সরকার, বেবি জামান, খান জয়নুল সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। গান দুটি হিউজ জনপ্রিয়তা পায়। একটি হচ্ছে এমন মজা হয় না শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
এমন মজা হয় না, গায়ে সোনার গয়না, বুবু মনির বিয়ে হবে।
এই সিনেমায় তুমি আসবে বলে শিরোনামের একটি মিষ্টি রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি গানটি আমার অনেক অনেক ভালো লাগে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আসবে বলে কাছে ডাকবে বলে ভালোবাসবে গো শুধু মোরে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। সুভাষ দত্ত পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 4 নম্বর স্থানে রয়েছে সকাল সন্ধ্যা সিনেমাটি। সিনেমাটি মুক্তি পায় 9 নভেম্বর 1984 সালে। সকাল সন্ধ্যা সিনেমাতে অভিনয় করেছেন শাবানা আলমগীর, জসিম, জুলিয়া, আনোয়ার হোসেন, সুচন্দা, রোজি, আদিল, দিলদার, জাম্বু, আহমেদ শরীফ, আজিম সহ আরও অনেকে। এই সিনেমায় কাছে আসার সময় শিরোনামের একটি চমৎকার রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তোমার হয়নি এখন।
বল দাও গো তুমি সময়।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ব্লকবাস্টার হিট। সুভাষ দত্ত পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 3 নম্বর স্থানে রয়েছে স্বামী স্ত্রী সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 6 আগস্ট 1987 সালে ঈদুল আজহায়। স্বামী স্ত্রী সিনেমাতে অভিনয় করেছেন শাবানা আলমগীর, দিতি, আনোয়ার হোসেন, রানী সরকার, সিরাজুল ইসলাম, আশিস কুমার লোহ, রাজীব সহ আরও অনেকে। এই সিনেমায় যেদিকে তুমি দেখবে দু চোখে শিরোনামের একটি চমৎকার রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
দিকেই তুমি দেখবে দু চোখে, সেদিকেই শুধু পাবে আমাকে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। সুভাষ দত্ত পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 2 নম্বর স্থানে রয়েছে নাজমা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 25শে নভেম্বর 1983 সালে। নাজমা সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, শাবানা, পরিমিত, রোজি, আনোয়ার হোসেন, গোলাম মোস্তফা, জসিম সহ আরও অনেকে। এই সিনেমায় চোখে চোখে রাখ শিরোনামের একটি চমৎকার রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি গানটি আমার অনেক ভালো লাগে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। সুভাষ দত্ত পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 1 নম্বর স্থানে রয়েছে সবুজ সাথী সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 13ই আগস্ট 1982 সালে। সবুজ সাথী সিনেমাতে অভিনয় করেছেন শাবানা আলমগীর, জসিম, জুলি, আনোয়ার হোসেন, আনোয়ারা, সুচন্দা, রিনা খান, আদিল, আহমেদ শরীফ সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।